বাংলাদেশে ইলিশা, বাংলাদেশে তো আমরা জাল দিয়ে ইলিশা ধরি, এখানে বড়ি দিয়া মিনিট দিয়ে শো শো হয়।
এখানে বড়শি দিয়ে ধরি আমরা।
ভাই, আপনার কেমন লাগে রাখি দোল্লার ইলিশা?
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক অনেক মজা লাগতেছে, এনজয় করতেছি।
সম্মানিত সুধীবৃন্দ, আজকে আমি তুলে ধরবো sylhet to montreal এর পক্ষ থেকে কানাডার গোয়াই নদীতে কিভাবে পদ্মার ইলিশের মতো ইলিশ পাওয়া যায় এবং ইলিশগুলা ধরা হয় মূলত বড়শি দিয়ে, বাংলাদেশের ইলিশগুলা ধরা হয় জাল দিয়েই ব্যতিক্রম। কানাডার এই গোয়াই নদীতে ইলিশ ধরার মৌসুম হচ্ছে মের লাস্টে এবং জুনের প্রথম সপ্তাহে। প্রতিদিন শত শত বাংলাদেশি এবং মূলত এশিয়ানরাই বেশি আসে এখানে ইলিশ মাছ ধরার জন্য। আজ আমি এস এম টিভির পক্ষ থেকে তুলে ধরবো কানাডার মন্ট্রিয়ালের গোয়াই নদীতে কিভাবে মাছ বড়শি দিয়ে ধরা হয়।
আমরা তো, আমার বাড়ি সিলেট, আমরা সুরমা নদীতে প্রচুর মাছ ধরতাম।
আচ্ছা আচ্ছা।
এখানে Canada ইয়া ইলিশা মাছ প্রচুর, ইলিশ শ শ ইলিশা মাছ ধরতেছি।
তো কেমন সুরমা নদী তো ধরতা অন্য মাছ ধরতা, এখানে তোর ইলিশা ধরা কেমন মাছ পাওয়া যায়?
প্রচুর মাছ পাই পাওয়া যায়, প্রচুর মাছ, মিনিটে মিনিটে দশটা বিশটা, মিনিটে মিনিটে দশটা বিশটা আসতেছে।
ধরতাছে মানুষের এনে কিতা মাছ ধরো?
জি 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 ভাই, প্রচুর মাছ, ইলিশ মাছ ভাই, ইলিশ মাছ যা কেজি দেড় কেজি ইলিশ মাছ প্রচুর, খুব ভালো লাগতেছে।
কিতা ইলিশ? বাংলাদেশে তো ধরে মানছে জাল দিয়া, এখানে ধরেন আপনারা বড়শি দিয়া নেনি।
জি জি জি।
আচ্ছা, কতদিন ধরে এখানে Canada?
Canada আমি তিন মাস ধরি।
ভালোই লাগে নেনি মাছ ধরা নেনি।
জি জি, ভালো লাগে, আলহামদুলিল্লাহ ভালো লাগে।
আপনি কয়টা ধরছেন?
আমি মনে হয় পঁয়ত্রিশটার মতো ধরছি, তিরিশ পঁয়ত্রিশটা
আচ্ছা, মোটামুটি আজকেই ধরছেন নেনি।
আজকে ধরছি, আর আমি ধরছি প্রায় ষাটটা হইব।
আর
ষাটটা হবে।
আমি আমি চল্লিশটা ধরি, চল্লিশটা
মাছ অনেক বেশি ধরছি।
আচ্ছা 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 আচ্ছা, কেমন মাছ পাওয়া যায়?
ইলিশ মাছ, প্রচুর মাছ, শ শ মাছ।
আর গেছে বছর আমরা ধরছি ধরেন two hundred one day two hundred fish. আমরা বাংলাদেশে এখানে জাল দিয়া ধরে, আর এখানে আমরা বড়শি দিয়া ধরি। আর আসলে আমরা খুব আনন্দ করি এই ফিশটা যখন ধরি আমরা।
আমি দেশের বাড়ি কোন জায়গায় আপনার?
আমার দেশের বাড়ি হইছে সিলেট, আমার থানা হইছে বালাগঞ্জ।
ইলিশ মাছগুলো ইলিশ মাছগুলো এখানে এই এখানে ড্যাঙ্ক একটা আছে, ওইখানে বোধহয় ইলিশের I think ডিম পাড়ার সিজন থাকে, ডিম পাড়া শেষ হয়ে যাওয়ার সিজন এই টাইমে। আর এখানে প্রচুর মানুষ, নদীর আপনার ওই পারে দেখতে পারবেন আর এই পারে দুই পারে অনেক হাজার হাজার মানুষ আছে।
কেমন অনুভূতি বড়শি দিয়ে ইলিশ মাছ?
আসসালামু আলাইকুম, আমার নাম সাইফুর রহমান, আমার দেশের বাড়ি হলো মুন্সিগঞ্জে। তো এখানে বাংলাদেশে যে ইলিশটা ধরি, এটা ইলিশের প্রজাতি, এটার নাম হলো শ্যাড। এটা হলো আটলান্টিক শ্যাড বা আমেরিকান শ্যাড নামে পরিচিত। এটা সাধারণত আসে June middle of end of May, সাধারণত থার্টিন মে শুরু হয়, কিন্তু এবার সিজনটা লেটে শুরু হয়েছে, পানি অনেক বেশি থাকাতে। কিন্তু এখানে মাছটা ধরা হয় বড়শি দিয়া, এবং এই মাছটা আমরা ধরি হলো শখে, আনন্দে, কারণ আমাদের বাংলাদেশি কমিউনিটির প্রচুর মানুষ মাছ ধরতেছে, প্রচুর ভাইরা আসে।
যারা সকালবেলা খুব সকালে আসি আমরা এখানে মাছ ধরতে, এবং দেখতেছেন এখানে পানি অনেক স্রোত, কারণ এখানে হাইড্রো ড্যাম। জাস্ট যে মাছ ধরার যে একটা আনন্দ, সেই আনন্দটা আমাদের তো আর অন্য কোথাও আনন্দটা প্রকাশ করার জায়গা নেই। তো যেমন অনেকে আমরা ফিশিং এটা হবি হিসাবে ইউজ করি।
আমরা আমাদের দেশের ঐতিহ্যবাহী খাবার মাছ এখানে যখন নিজেরা হাত দিয়ে ধরা হয়, খাবার স্বাদই আলাদা। আবারও দেখা হবে প্রবাসীদের গল্প নিয়ে কোথাও কানাডার বিখ্যাত গোয়াই নদীর পাশে থেকে। আমি মোহাম্মদ আব্দুল সবুর, S M T V Canada. ধন্যবাদ।